ছুটির দিন মানেই স্পেশাল রান্নাবান্না, পরিবারের সাথে একসাথে সুন্দর সময় কাটানো আর ঘরের টুকটাক কিছু কাজকর্ম করা। বাচ্চাদের আবদারে দেখা যায় প্রতি সপ্তাহেই একদিন স্পেশাল কিছু রান্না করে দিতে হয়। আর আজকে আমি করেছিলাম চিকেন বিরিয়ানি, আর এই বিরিয়ানির রেসিপিটা কিন্তু আমি ব্লগের মধ্যে আপনাদের সাথে শেয়ার করেছি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। প্রায় সময় দেখা যায় ছুটির দিনগুলোতে ঘুম থেকে একটু লেট করে ওঠা হয়, আর স্পেশালি এহলানের পাপা আর এহলান মিলে বিছানায় অনেকটা সময় কাটায়। তো একটু লেট করেই আজকে আমি আমার বিছানাটাকে পরিষ্কার করে নিচ্ছি। আমি সকালবেলা উঠে ঘুম থেকে প্রথমে যে কাজটা করি সেটা হচ্ছে আমি আমার বেডটাকে সুন্দর করে ক্লিন করে গুছিয়ে নিই। এই কাজটা না করা পর্যন্ত আমি কোনোভাবেই শান্তি পাই না, মানে আমার অস্থির লাগতে থাকে। তো যাই হোক, আমি সুন্দর করে আমার বেডটাকে রেডি করে নিচ্ছি। আর সুন্দর একটা মিষ্টি রোদ বিছানার উপর এসে পড়েছে, দেখতে খুবই ভালো লাগছিল। তো যাই হোক, সকালবেলার খাওয়া দাওয়ার পর্ব শেষ করে চলে আসলাম দুপুরে রান্নাবান্না করার জন্য। আর রান্নাবান্নার শুরুতেই আমি আমার হাজব্যান্ডকে বললাম পেঁয়াজটা কেটে দেওয়ার জন্য। আমার ইদানিং পেঁয়াজ কাটতে এত অসহ্য লাগে কি বলবো, পেঁয়াজ কাটলে আমার নাক মুখ দিয়ে পানি পড়ে একদম অবস্থা খারাপ হয়ে যায়। আর এমনিতেই আমার ঠান্ডার সমস্যা আছে। তো যাই হোক, আমার হাজব্যান্ড আমাকে পেঁয়াজগুলো কেটে দিল। এরপরে আমি হচ্ছে এখানে চিকেন বিরিয়ানি রান্না করব, সেই জন্য আলু, চিকেন এগুলো সব কিছু একটা হাঁড়ির মধ্যেই নিয়ে নিচ্ছি। এই চিকেন বিরিয়ানির রেসিপিটা খুবই সিম্পল বাট খেতে খুবই মজার। তো চিকেন আর আলু নিয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিলাম দুইটার মতো। আর এখন যে পেস্টটা আমি এখানে দিচ্ছি এটার মধ্যে আদা, রসুন, কাজু বাদাম আর সামান্য একটু পেঁয়াজ বেরেস্তা আমি একসঙ্গে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। স্বাদ মতো লবণ আর হচ্ছে বিরিয়ানি মশলা দিয়ে দিলাম একটা বিরিয়ানি মশলার অর্ধেকটা, 1 চা চামচ পরিমাণ জিরা, 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া আর আধা কাপের মতো এখানে হচ্ছে আমি রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমি একটু বেশি করে দিচ্ছি এবং এটা একবারই দিচ্ছি, পরবর্তীতে রাইসে আমি কোনো তেল ব্যবহার করব না। তো এবার সব কিছু একসঙ্গে ভালোভাবে মেখে নিচ্ছি। এই রেসিপিতে আমি রেডিমেড বিরিয়ানি মশলা ইউজ করেছি একটা প্যাকেটের অর্ধেকটা, আর এখানে আমি রাঁধুনি বিরিয়ানি প্যাকেটটা ইউজ করেছি। আপনারা ঘরে তৈরি করা বিরিয়ানি মশলাও ইউজ করতে পারেন। মশলাটা মাখিয়ে নেওয়ার পরে আমি হাতটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম আধা কাপের মতো। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা জ্বালিয়ে দিলাম। আমি এই রান্নাতে আলাদা করে আর কোনো পানি ব্যবহার করব না, কারণ চিকেন থেকে যে পানিটা ছেড়ে দিবে ওই পানিটা দিয়ে চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। তো অলরেডি চিকেন থেকে পানি ছাড়া শুরু করে দিয়েছে। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম মাঝারি আঁচে। আর এই দিক দিয়ে দেখেন এরা সবাই যে যার মতো ব্যস্ত, আমি রান্নাবান্না করছি। আজকে সকাল থেকে মোটামুটি ওয়েদারটা একটু সানি ছিল। নর্মালি তো উইন্ডি আর বৃষ্টি দিয়েই শুরু হয় দিন এই উইন্টার সিজনে। তো তারপরেও একটুখানি রোদের ঝলক দেখে ভালোই লাগছিল, বাট একটু পরেই আবার দেখা যাবে যে এই রোদটা থাকবে না। তো আমার হাজব্যান্ড নিউজ দেখছিল, রেহান ফোন চাপছিল, এহলান হচ্ছে কার্টুন দেখছিল, কারণ রান্নার সময় অনেক ডিস্টার্ব করছিল, তাই একটু কার্টুন ছেড়ে দিলাম। এহলানের হাতে যে চিপসের প্যাকেটটা, এটা কিছুক্ষণ আগে রেহান খেয়েছে। এহলানকে আমরা কোনো ধরনের বাইরের চিপস, চকলেট কোনো কিছুই দেই না এখন পর্যন্ত। তো রেহানের কাছে বারে বারে চাচ্ছিল, তো রেহান প্যাকেটের মধ্যে লাস্টে 1-2 পিস চিপস রেখে ওর কাছে প্যাকেটটা দিয়েছে। তো আমি আবার হাতটা বাড়িয়ে একটু চেলাম যে দেখি ও কি করে, ও আমাকে চিপসটা দেয় কি দেয় না। তো দেখলাম সুন্দর আবার আমার হাতে এনে দিয়ে আবার সে তার জায়গা মতো গিয়ে বসে পড়লো। তো যাই হোক, কেউ মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর এদিকে দেখেন আমার চিকেন কিন্তু একদম সুন্দর সিদ্ধ হয়ে তেলটাও উপরে উঠে উঠে এসেছে। আমি কিন্তু মাঝখানে বেশ কয়েকবার নাড়াচাড়া করে দিয়েছি, আমি আলাদা করে কোনো পানি ব্যবহার করিনি চিকেনটা সিদ্ধ হওয়ার জন্য। তবে আপনাদের যদি প্রয়োজন ফিল হয় সেই ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন। তো যখন একটু এরকম ভুনা ভুনা হয়ে আসবে, এর মধ্যে কয়েকটা কিশমিশ আমি দিয়ে দিলাম, সামান্য একটু চিনিও এখানে আমি অ্যাড করে দিলাম, এতে করে টেস্টের সুন্দর একটা ব্যালেন্স আসে। তো যখন এরকম একদম ভুনা ভুনা হয়ে তেলটা উপরে উঠে আসবে, ওই পর্যায়ে হচ্ছে আমি চিকেন আর আলু উঠিয়ে নিচ্ছি। সামান্য একটু তেল মশলা আমি আবার কড়ার মধ্যেই রেখে দিব, কারণ এক্সট্রা করে রাইসের মধ্যে আমি কোনো ধরনের তেল মশলা আর ব্যবহার করব না। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিছুটা তেল আর মশলা রেখে দিয়েছি। ওর মধ্যেই আমি দিয়ে দিচ্ছি এখানে এরকম এক মগ হচ্ছে পোলাওয়ের চাল, যেটা আমি কিছুক্ষণ আগে ধুয়ে নিয়েছি। এবার রাইসটা দেওয়ার পরে রাইসটাকে হচ্ছে মশলার সঙ্গে একটু ভেজে নিব। আর এই কড়াইতে যতটুকু তেল মশলা আছে ওইটুক দিয়েই ভেজে নিব, আলাদা করে আর আমি কিছু দিব না। এবার এর মধ্যে আমি 2 মগ হচ্ছে পানি দিয়ে দিচ্ছি, যেহেতু এক মগ আমি এখানে রাইস ইউজ করেছি, তার হচ্ছে ডাবল পানি দিচ্ছি, কারণ আমি রাইসটাকে আলাদা করে ভিজিয়ে রাখিনি। যদি ভিজিয়ে রাখতাম তাহলে এখানে দেড়টা দিলেই হতো। তো কিছুটা লবণ, কাঁচামরিচ আর সামান্য একটু গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে লিকুইড দুধও ব্যবহার করতে পারবেন, পানির পরিমাণটা কমিয়ে নিয়ে। তো সব কিছু একসঙ্গে ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব পুরোপুরি একদম সুন্দর মতো ফুটে ওঠা পর্যন্ত। এবং চুলার আঁচটা আমি বাড়িয়ে দিয়েছিলাম। যখন এরকম সব কিছু একসঙ্গে ফুটে উঠেছে, ওই পর্যায়ে আমি সেই আগে থেকে কুক করে রাখা চিকেনের অংশটা দিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছেন চিকেনের মিশ্রণের মধ্যে কিন্তু কোনো এক্সট্রা ঝোল ছিল না, একদম ভুনা ভুনা করে আমি চুলা থেকে নামিয়েছিলাম। এবার সব কিছু নেড়ে চেড়ে রাইসের সঙ্গে মিশিয়ে নিয়ে একটু নাড়াচাড়ার উপর রাখতে হবে যাতে করে নিচে লেগে না যায়। তো সব কিছু যখন এরকম একটু গামাখা হয়ে আসবে, এবং এটা খুব দ্রুতই হয়ে যাবে দেখবেন মাংসটা দেওয়ার পরে, যখন এরকম একটু গামাখা বা গামাখা হয়ে আসবে, ওই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি হচ্ছে একদম দমে রেখে দিব। আর এটা আমি 15-20 মিনিটের জন্য বা আধা ঘন্টার জন্য একটা সাইডে দমে দিয়ে দিলাম।
ফ্রিজে কয়েকটা কাবাব বানানো ছিল, তো ভাবলাম যেহেতু আমি বিরিয়ানি রান্না করেছি একটু কাবাবও ভেজে দিই। স্পেশালি রেহান হচ্ছে এই ধরনের খাবার খুব বেশি পছন্দ করে। তো আমাদের বাসায় দেখা যায় সপ্তাহের এই ছুটির দিনগুলোতে রেহানের জন্যই কিছু স্পেশাল রান্না করতে হয়, আদারওয়াইজ ওর বাবা কখনোই বলে না যে এটা করো সেটা করো, বাট রেহানের একটা ডিমান্ড থাকে ছুটির দিনে তাকে কিছু স্পেশাল বানিয়ে দিতে হবে। তো যাই হোক, এরই মাঝে কিন্তু আমার চিকেন বিরিয়ানিটা একদম রেডি। আপনারা নামানোর আগে উপর দিয়ে একটু ঘি ছড়িয়ে দিতে পারেন। আমার বাসায় ওই দিন ঘি শেষ হয়ে গিয়েছিল, আর দিতে পারিনি। তো বিরিয়ানিটা আমি এখন পরিবেশন করে নিচ্ছি। খুবই সহজ লাগে আমার কাছে এই বিরিয়ানিটা, একদম একটা হাঁড়ির মধ্যেই হয়ে যায়, ওয়ান পট ঝটপট একটা চিকেন বিরিয়ানি। সাথে আমার ছেলের জন্য কয়েকটা কাবাব ভেজে দিলাম, সালাদও ছিল। এই তো আমাদের মোটামুটি ছুটির দিনের একটা মজাদার দুপুরের খাবার রেডি। খুবই সিম্পল একটা খাবার, বাট পরিবারের সবাই একসাথে বসে খাবো, সেই জন্যই আমার কাছে মনে হয় এই খাবারটা আমাদের জন্য অনেক স্পেশাল। নর্মালি উইকডেজগুলোতে দুপুরের খাবারটা আমাদের একসাথে বসে কখনোই খাওয়া হয় না, কারণ যে যার কাজে ব্যস্ত থাকে, আমি আর এহলানি বাসায় থাকি। তো যাই হোক, আমরা চারজনে মিলে খেতে বসে গিয়েছি। এহলানও কিন্তু আমাদের সাথে এই সেম বিরিয়ানিটাই আজকে খাবে, কারণ এহলান আমরা যে খাবার খাই সে খাবারই খায়। তো যাই হোক, আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। আজকে বিদায় নিচ্ছি, সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।